জুলাই আগস্ট বিপ্লবে উত্তাল সাভারের ঢাকা-আরিচা মহাসড়ক। সারাদিন যখন শিক্ষার্থীরা মহাসড়কে আন্দোলন চালিয়ে যাচ্ছে, ঠিক তখন তাদেরকে মুখোমুখি হতে হয় আওয়ামী সন্ত্রাসী বাহিনীর। এক পর্যায়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পুলিশ নির্বিচারে গুলি চালায় নিরীহ শিক্ষার্থীদের ওপর। তাদের বের করে দেওয়া হয় হল থেকে। এমনি সংকটময় মুহূর্তে যখন আন্দোলন চালানো কষ্টকর হয়ে পড়ে, তখনই ছাত্রদল ও অনেক শিক্ষার্থীদের পাশে এসে দাঁড়ান জেলা যুবদল নেতা ইয়ার মোহাম্মদ ইয়াসিন।
সাভারের থানা স্ট্যান্ডে ছিলাম হচ্ছে উনিশে জুলাই। উপজেলা পরিষদের সামনে পুলিশ ছিল, আওয়ামী লীগের দোসররা ছিল। আমরা উলাইল থেকে শুরু করি। আমরা ইয়ার মোহাম্মদ ইয়াসিন সরকার শাওন ভাইয়ের নেতৃত্বে ছাত্রদলের এক ঝাঁক ছেলেপেলে যাই। গিয়ে ওইখানে সাধারণ জনগণ, শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থী সবাইকে নিয়ে উপজেলার সামনে থেকে হচ্ছে পুলিশের সাথে ধাওয়া পাল্টা দেওয়া হয় কয়েক দফায়। ধীরে ধীরে পুলিশ জনগণ বেশি হওয়ার কারণে পুলিশ ধীরে ধীরে থানা স্ট্যান্ড থেকে যেতে শুরু করে। এক পর্যায়ে থানা স্ট্যান্ডে ঢুকে থানা থেকে কিছু এক্সট্রা পুলিশ এসে আমাদের উপর গুলি চালায়। আমি সহ আমার সহকর্মী কয়েকজন গুলিবিদ্ধ হয়। পাকিজাতে আমরা যাই, ওইখানেও প্রচুর পরিমাণ গোলাগুলি হয় সাধারণ জনগণের সাথে। আমার আশেপাশে প্রচুর ছাত্রছাত্রী, সাধারণ জনগণের গুলি লাগে, কয়েকজনের হাত উড়ে গেছে, পেটে গুলি লাগছে, মানে প্রচুর একটা ভয়াবহ অবস্থা ছিল সাভারে। সবাইকে নিয়ে হসপিটালে গেলে সেখানে ভাই লোক পাঠায়, ভাই সেখানে চিকিৎসার ব্যবস্থা করে, লোকজনের খাবারের পানির ব্যবস্থা করে, খাবার ব্যবস্থা করে। তোর ভাই গুলতি দেয় অনেকগুলা, বিশ প্রায় বিশ হাজারের মতো গুলতি। বিভিন্নভাবে ভাইয়ের অনেক বড় একটা হাত ছিল আমাদের পিছনে।
অনেকের মতো ইয়ার মোহাম্মদ ইয়াসিন শিক্ষার্থীদের সহায়তা প্রদানের কারণে তাকে জড়ানো হয়েছিল মিথ্যে ও হয়রানিমূলক মামলায়। তবুও সামনে এগিয়ে গেছেন এই অদম্য যুবক।
দীর্ঘ ষোলো বছর এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিভিন্ন অন্যায়, অত্যাচার এবং দেশবিরোধী কার্যকলাপের বিরুদ্ধে আন্দোলন করে আসছিল। বিগত জুলাই আগস্টের ছাত্র জনতার যে আন্দোলন, সেখানে আমাদের আদর্শিক নেতা, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমি সহ এই জাতীয়তাবাদী আদর্শে যারা বিশ্বাসী সাভারের সকলেই কোটা আন্দোলনের সাধারণ ছাত্রছাত্রী এবং বৈষম্য বিরোধী যারা ছিল সকলকে আমরা সহযোগিতা করার চেষ্টা করছি। আমাদের উত্তরবঙ্গের প্রবেশমুখ সাভারের এই রাস্তা ঢাকা-আরিচা, এই রাস্তার মধ্যে সাভার স্ট্যান্ডে রেডিও কলোনি স্ট্যান্ড এবং সাভার গেন্ডা স্ট্যান্ডে তিন জায়গায় শিক্ষার্থীরা জড়ো হয়েছে এবং আন্দোলন করছে। আর মূলত আন্দোলনটা হয়েছে জাহাঙ্গীরনগর থেকে। তো আমরা চেষ্টা করেছি এই এই খোলা জায়গাতে আমরা যারা জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী আমরা সকলে এইসব জায়গাতে আন্দোলন করার চেষ্টা করি। যারা করেছে এবং এইখানে আহত হয়েছেন এবং নিহত হয়েছে তাদের পরিবারের পাশে এবং যারা আহত হয়েছে তাদের চিকিৎসার ব্যবস্থা আমরা করেছি এবং বিভিন্ন রকম খাদ্য সহযোগিতা এবং থাকার জন্য জাহাঙ্গীরনগরের কিছু সংখ্যক ছাত্রদের। পুলিশ যখন এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের উপরে আক্রমণ চালিয়েছে তখন হলগুলো বন্ধ হয়ে গেল। এই হলে কিছু ছাত্র, সাধারণ ছাত্রছাত্রীরা আমার সাথে যোগাযোগ করছে, তাদের আমি থাকার জন্য ব্যবস্থা করে দিয়েছি এবং তারা আমার এখানে থেকে পরবর্তীতে আবার আন্দোলনে নতুন করে যোগ দিয়েছে। আওয়ামী ফ্যাসিস্টদের বিরুদ্ধে আপনারা সবাই দেখেছেন যে সাভারে কি পরিমাণ আগ্নেয়াস্ত্র নিয়ে আওয়ামী ফ্যাসিস্টরা রাজপথে ছিল, তাদের বিরুদ্ধে তো এই ইট পাটকেল দিয়ে দাঁড়ানো সম্ভব না। তখন এই মার্বেলের যে গুলিগুলো ছিল সেইগুলা নিয়ে আমরা ছাত্রদের কাছে দেই, সাধারণ জনগণের কাছে দেই, গুলাইল দেই, সেগুলা দিয়ে তারা প্রতিহত করে।
একসময় রাজপথে শিক্ষার্থীদের ওপর চালানো গুলির জবাব দিতে ইয়ার মোহাম্মদ ইয়াসিন সরবরাহ করেন মার্বেল ও গুলতি।
তাদের কাছে আগ্নেয়াস্ত্র ছিল, তাদের প্রতিহত করার জন্য মার্বেল এবং গোলাইল সহ আমরা তাদের কাছে সরবরাহ করি, যাতে তাদের এই আন্দোলনে তারা তাদের বিরুদ্ধে অবস্থান নিতে পারে, সেই জন্য এগুলা তাদের জন্য আমরা ব্যবস্থা করে থাকি। খাদ্য সামগ্রী দিয়েছিলাম। তারপরে আমাদের যারা জাতীয়তাবাদী আদর্শের বিশ্বাসী ভাই, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা আছে, সকল পর্যায়ের নেতাকর্মীরা রাজপথে সেই সময় দলীয় অনাবৃত এবং যার যার নিজ নিজ অবস্থান থেকে সেই আন্দোলনে শরিক হয়েছে। এই আন্দোলনটা বাংলাদেশকে বাঁচানোর আন্দোলন। যেভাবে এ সরকার ভারতের তাবেদারিত্ব শুরু করেছিল, আপনারা দেখেছেন এই আন্দোলনের পূর্বে ভারতের প্রায় এগারোটা রেল লাইন বাংলাদেশের উপর দিয়ে যাওয়ার জন্য প্রস্তাব পাশ হয়ে গেছিল। এইখানে রেল লাইন পাশ হওয়া মানে একটা দেশের সার্বভৌমত্ব নষ্ট হওয়া এবং একটা দেশের স্বাধীনতা খর্ব হওয়া এবং একটা দেশের, আপনি এটাও জেনেছেন, আমরা গণমাধ্যমে দেখেছি যে আমাদের দেশের যে এই এনআইডি কার্ডের যে তথ্যগুলো সেগুলো ইন্ডিয়ান পাচার হয়েছে। তা আমাদের দেশের বাঁচানোর জন্য এই দেশের সাধারণ মানুষ, আমাদের রাজনৈতিক দল বিএনপি সহ যেসব রাজনৈতিক দল আছে সকলেই আমরা শেষ একদম শেষ পর্যায়ে এসে আমরা দেশকে রক্ষা করার জন্য সকলে একত্রিত হয়ে এই দেশকে রক্ষা করেছি।
রাজনৈতিক পরিবারের আদর্শে গড়া ইয়ার মোহাম্মদ ইয়াসিন সবসময় মানুষের পাশে থেকে সেবা করে যেতে চান। এছাড়াও সাভারে ছাত্র জনতার আন্দোলনে যে ত্যাগ স্বীকার করে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার প্রস্তুতি চলছে তা যাতে ব্যাহত না হয় সে প্রত্যাশাও করেছেন তিনি। Tufasani, C N I News twenty four.